الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আমার বায়ারা, বান্দা যখন মারা যাবে, মুসলমান ভাই, বান্দা যখন মারা যাবে, বান্দা কোন হালতে মারা যাবে এটা বান্দা নিজেও জানে না। আমার ভাইয়ারা, আল্লাহর বান্দা এটা নিজেও জানে না বান্দা নেক হালতে মারা যাবে নাকি গুনাহ নিয়ে মারা যাবে। বান্দা যদি গুনাহ নিয়ে মারা যায়, ওই বান্দার কবরের আযাবটা কেমন হবে? আল্লাহর পয়গম্বর তিরমিজির হাদিসে বলেন, ওই বান্দা যখন গুনাহ নিয়ে মারা যায়, বান্দার সকরাতের সময় আজরাইল যখন তার সামনে হাজিরা দেয়া দেয়, বান্দা সে যেহেতু গুনাহগার, বান্দার চেহারা বারবার লুকায়, বান্দার চেহারা বারবার লুকায়, বান্দা এরকম ডানে একবার তাকায়, এরকম বামে একবার তাকায়।
কারণ সে হলো গুনাহগার। গুনাহগার বান্দার মরণটা কেমন হবে রে ভাই? বিশ্বনবী বললেন, এ বান্দা ভালো করে শোনো, ওই গুনাহগার বান্দার জানটা যখন কবজ করা হবে, বান্দার সামনে যখন আজরাইল দাঁড়ায়া যাবে, ওই বান্দা তখন খেয়াল করে দেখবে আজরাইলের একটা হাত হলো মাগরিবে আর একটা হাত হলো মাশরিকে, তার চোখ দুইটা অগ্নিলুক্কার মতো বড় বড় অগ্নিলুক্কার মতো চোখ। বান্দা আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে বান্দার হাতে কাজ করবে না, বান্দার পায়ে কাজ করবে না, এক কথায় বান্দার গোটা বটিটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। এক কথায় বান্দা আজরাইলকে যখন দেখবে, বান্দা বারবার তার চেহারা লুকাইবে, বারবার তার চেহারা ডানে ফিরায় একবার, বামে ফিরায় একবার, কারণ আজরাইলের যে বড় বড় চোখ। বান্দার জানটা যখন কবজ করা হবে, এত কষ্ট হবে রে ভাই, এত কষ্ট হবে। আজরাইল যখন তার জানটা কবজ করবে, এত কষ্ট হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত শোনো, ভালো করে শুনবা, একজন বেনামাজির, একজন জিনাখোরের, একজন সুদখোরের জানটা যখন আজরাইল কবজ করবে, তখন তার এত পরিমাণ কষ্ট হবে। আমরা তো অনেক সময় দেখি অনেক বান্দা আছে, গুনাহগার বান্দা আছে, যখন তার জানটা কবজ করা হয়, অটোমেটিক তার প্রস্রাব পর্যন্ত হইয়া যায়। নাউজুবিল্লাহ।